মেগা প্রকল্পের নামে শুধু অবকাঠামো তৈরি হয়েছে, কিন্তু নেই masterplan, আসেনি পর্যাপ্ত বিনিয়োগ। ফলে একাধিক বড় যোগাযোগ কাঠামো থেকে কাঙ্ক্ষিত আয় হচ্ছে না, উল্টো বিদেশি ঋণের কিস্তিতে ভর্তুকি দিচ্ছে সরকার। বিশ্লেষকরা বলছেন, এই দায় পরিকল্পনা কমিশনের। প্রকল্প নেয়াকে ছেলেখেলা বানিয়ে ফেলেছিল দপ্তরটি। অবশ্য অর্থ উপদেষ্টা জানিয়েছেন, মেগা প্রকল্পের কিস্তি নিয়ে বেশি চাপ নেই।
গত দেড় দশকে মেগা প্রকল্পের ছড়াছড়ি দেখেছে বাংলাদেশ। পদ্মা সেতু দিয়ে শুরু, এরপর মেট্রো রেল ও কর্ণফুলী টানেলের মতো কাঠামো যোগাযোগে নতুনত্ব এনেছে। এমনকি ঢাকা থেকে সরাসরি কক্সবাজার যাওয়া যাচ্ছে ট্রেনে চেপেই। কিন্তু চালুর পর এসব অবকাঠামো থেকে পরিচালনা ও রক্ষণাবেক্ষণ খরচই উঠছে না। কিন্তু চার প্রকল্পে বিদেশি ঋণ ৫৬,০০০ কোটি টাকা, সুদ ছাড়া যার বার্ষিক গড় কিস্তি ৩,০০০ কোটি টাকার বেশি। সবচেয়ে বিপত্তি কর্ণফুলী টানেল নিয়ে। এখান থেকে এক বছর আয় মাত্র ৩৭ কোটি টাকা, কিন্তু সুদ বাদে ঋণের কিস্তি ৪০৫ কোটি টাকা। দোহাজারী কক্সবাজার রেল রুট থেকে ৯ মাসে আয় ৭১ কোটি টাকা, তবে এর ঋণের বার্ষিক কিস্তি ৪৫০ কোটির বেশি। MRT 6 থেকে ৬ মাসে আয় হয়েছে প্রায় ২০০ কোটি টাকা, কিন্তু বছরে ঋণের কিস্তি দিতে হবে ৬৫৭ কোটি টাকা। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের অবস্থাও একই।
পদ্মা ব্রিজের ডাউন স্ট্রিমে আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য masterplan হওয়ার কথা ছিল। টানেল প্রজেক্টের আনোয়ারাতে টুইন সিটির কথা শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো masterplan নাই। প্রাক্কলিত মূল্যের কোথাও ডাবল অথবা আড়াই গুণ খরচ করে ফেলেছি। এখন সেটাকে তুলতে গিয়ে যেই toll frame structure, fare frame structure নিয়ে আসছি, তাতে দেখা যায় ভর্তুকিতে চলে আসছে। এই প্রাক্কলন কিন্তু ফিজিবিলিটি স্টাডিতে করা হয় নাই।
যথেচ্ছ নির্মাণ প্রকল্পের লাগামে টান দিয়েছে অন্তর্বর্তী সরকার। ধারণা করা হচ্ছে নতুন ঋণ নেওয়া কমিয়ে দেওয়া হবে, একই সাথে কমবে বার্ষিক উন্নয়ন বাজেটও। কিন্তু আগের ঋণের বিপুল কিস্তি টানতেই হবে। যদিও অর্থ উপদেষ্টার সাম্প্রতিক দাবি, সরকার চাপ সামলে ফেলেছে।
কোনো চাপ নেই, আমরা কিস্তি দিচ্ছি। বারে আগের এরিয়ারে অনেকগুলো বকেয়া পাওনা ছিল আগের সরকারের, এইগুলো আমরা অলরেডি শোধ করে দিয়েছি।
লোকসানি অবকাঠামোর আশপাশে শিল্প বিনিয়োগ টানতে তৎপরতা বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।